Nature Pure minus seventeen cholesterol free rice bran oil. এতে রয়েছে এমন উপাদান যা আপনার হার্টকে রাখে সুস্থ।
Nature Pure Rice Bran.
আপনার হৃদয় সত্যিকারের বন্ধু।
আর মাত্র তিন দিন বাদেই দুর্গাপুজো। আপামর মানুষ মেতে উঠবেন শারদোৎসবের আনন্দে। তবে পুজোর আগে Raiganj এ ক্রমশই উদ্বেগ বাড়াচ্ছে নোভেল করোনা ভাইরাসের সংক্রমণ। গতকাল ফের Raiganj কোভিড হাসপাতালে করোনা সংক্রামিত এক বৃদ্ধের মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। এ নিয়ে গত চব্বিশ ঘন্টায় করোনা আক্রান্ত দুজনের মৃত্যু হল Raiganj এ। গতকালকের মৃত ওই বৃদ্ধের নাম পরমানন্দ দেব শর্মা, বয়স পঁচাত্তর বছর, তার বাড়ি কালিয়াগঞ্জে। স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা গিয়েছে, ওই বৃদ্ধ চলতি মাসের চোদ্দ তারিখে করোনা আক্রান্ত হয়ে Raiganj এর কোভিড হাসপাতালে ভর্তি হয়েছিলেন। তবে তার দুটি কিডনি বিকল ছিল বলে কোভিড হাসপাতাল সূত্রের খবর। গতকাল রাতে মৃতদেহটি Raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালের পুলিশ মর্গে পাঠানো হয়েছে। স্বাস্থ্যবিধি মেনেই দেহ সৎকার করা হবে বলে জানা গিয়েছে স্বাস্থ্য দপ্তর সূত্রে। প্রসঙ্গত, এখনো পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী শুধুমাত্র Raiganj পৌর এলাকাতেই সাড়ে ছশোর বেশি মানুষ করোনা পজিটিভ রয়েছেন। ইতিমধ্যে শহরে করোনা সংক্রামিত হয়ে মৃতের সংখ্যা চোদ্দ জন। এরই পাশাপাশি শনিবার পর্যন্ত উত্তর দিনাজপুর জেলায় করোনায় মৃত্যুর সংখ্যা সাতচল্লিশ জন। পুরো পরিস্থিতির ওপরে নজর রাখছে স্বাস্থ্য দপ্তর। তাই পুজো উপলক্ষে পুজো উদ্যোক্তাদের যথেষ্ট সচেতনতা অবলম্বন এবং সেই সঙ্গে সাধারণ মানুষকে সচেতনতার সাথেই উৎসবে সামিল হওয়ার জন্য আবেদন জানিয়েছে প্রশাসন এবং স্বাস্থ্য দপ্তর। Bureau report, Kulik news, Raiganj.